আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস মাথায় আসতেছে যে যারা জালিম তারা জালিমের পক্ষ নেয়, আমার সাধারণ দৃষ্টিকোণ। কারণ জালিমকে সাপোর্ট করা এবং তাকে সাহায্য করা দুটোই সমান। এবং জালিম যে অপরাধ করবে সে অপরাধের পাপের ভাগ আপনারও পেতে হবে। এটাই তো হওয়ার কথা, তাই না? যে মানে পাপ করা এবং পাপের যে সাক্ষী অথবা সাপোর্ট করা, তাহলে সমান পাপী বলা যেতে পারে। বাংলাদেশের এবং গোটা পৃথিবীর আলেম ওলামা অনেক আছে, তারা এভাবেই বলে। সো এখানে নতুন করে বলার কিছু নাই। সব কিছু বিবেক দিয়ে চিন্তা করা উচিত। একজন বিবেকবান মানুষ কখনো জালিমের কোনো কাজকে সাপোর্ট করতে পারে না। কারণ পৃথিবীতে দুটো ভাগেই মানুষ বিভক্ত, একটা হচ্ছে ন্যায়ের পক্ষে, একটা হচ্ছে অন্যায়ের পক্ষে। কেউ অন্যায় কাজ করতে ভালোবাসে, কেউ ন্যায় পথে থাকতে ভালোবাসে, ন্যায়ের পক্ষ নিতে ভালোবাসে। তো দিন শেষে আপনার রুচিবোধ এবং আপনার বিবেক যেটা নির্ধারণ করবে, আপনি সেটার পক্ষ নেবেন। আমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি। সত্য কথা, সত্য পথে চলা এবং সত্য যতটুকু নিজের বিবেকের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। প্রত্যেকের আমাদের ন্যায়ের পক্ষে কথা বলাই উচিত। অনেক সময় হয়তো অনেক কিছুই ঘটতে পারে, যে কোনো সময় যে কিছুই ঘটতে পারে। ন্যায়ের পথে অবিচল থাকাটাই সবচেয়ে শ্রেয়। দিন শেষে আপনার কর্মই নির্ধারণ করবে আপনি কোন পথে আগাচ্ছেন, কাকে সাপোর্ট করতেছেন, আপনি কী নিয়ে চিন্তা করতেছেন। নিজের চিন্তা নিজের মধ্যেই সীমাবদ্ধ এবং নিজের কর্মকাণ্ডে সেটা প্রকাশ পায়। তো যার যার চিন্তা তার তার, অনেক মত বিভেদ থাকতেই পারে। এটা নিয়ে কাউকে ছোট করা, কাউকে খোঁচা মারা এটা ঠিক না। সুতরাং যার যার চিন্তাধারা থেকে সবাই নিজেকে পরিচালিত করে, এর ব্যতিক্রম আমরা কেউ না। যার যেটা ভালো লাগে আর কি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।